আজকের ভিডিওতে থাকছে ওরশ শরীফে কি কি হয়, ওরশ শরীফ কি এবং এই ওরশ শরীফের যে কার্যক্রমগুলো হয় সেগুলো দেখলে অবাক হবেন। প্রিয় দর্শক মণ্ডলী, পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
আমি আবারও অনুরোধ করছি, আপনারা নিজ নিজ দায়িত্বে গাড়িগুলো সুন্দর করে সাইড করে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওরশ শরীফ হচ্ছে মাজারকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের কার্যক্রম যা প্রতি বছর বছর অনুষ্ঠিত হয়।
আমাদের কথাগুলো ফলো করুন ভাই, আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে সুন্দরভাবে আমাদের।
তেমন একটি মাজারে এসেছি যা হচ্ছে শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহি আলাহির মাজার, যেটি বড়বিলার পানির মাঝখানে অবস্থিত। আর এই বড়বিলাটি হচ্ছে রংপুর জেলার পীরগঞ্জ থানায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওরস শরীফে এই ধরনের খাবারের আয়োজন করা হয়, যেখানে শত শত মানুষ আসে এই খাবার খাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ এখন বসে আছে এই খাবার খাওয়ার জন্য। আসলে এ সমস্ত কিছুই ইসলামে নাই, এগুলোকে বেদায়াতি কার্যক্রম বলা হয়। পীর অলি আউলিয়ারা ইসলামের জন্যে অনেক ত্যাগ স্বীকার করে গেছেন, কিন্তু তাই বলে এই নয় যে মাজারে বসে এই ধরনের কার্যক্রম করতে হবে, যেটা ইসলামে একদম নিষেধ আছে। এবং এ নিয়ে অনেক আলেম ওলেমাদের অনেক বক্তব্য আছে যে মাজারে আসলে এইভাবে শিরনি দেওয়া বা গান বাজনা করা বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান একেবারে ইসলামে বেদায়াত বা নাজায়েজ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কথা আগেও বলেছি এখনও বলছি, আমাদের দেশে অসংখ্য পীর অলি আউলিয়া এসেছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। তারা আজীবন ইসলাম প্রতিষ্ঠার উদ্দেশ্যে লড়াই করে গেছেন। তাদের জন্য থাকবে অসংখ্য দোয়া আল্লাহর দরবারে। তাই বলে এই নয় মাজারে বসে এইভাবে শিরনি খেতে হবে, যা ইসলামে একেবারেই অনুমোদন নাই এবং তা বেদায়াত এবং নাজায়েজ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওরসের দিনে এইভাবে দলে দলে মানুষ মাজারের দিকে ছুটতে থাকে এবং শিরনি খেতে যায়।
ওরসের দিনে এইভাবে বিভিন্ন খাবারের দোকান, খেলনার দোকানের পসরা বসে, ছোটোখাটো মেলাও লাগে, আবার কোথাও কোথাও অনেক বড় মেলা দেখা যায়। প্রিয় বন্ধুরা আমার, পরিশেষে বলতে হয় যে আমাদেরকে অবশ্যই ইসলামের সঠিক জ্ঞান রাখতে হবে, ইসলামকে সঠিকভাবে পালন করতে হবে। ইসলামে যা আছে তা পালন করতে হবে, যা নাই তা কখনোই পালন করা যাবে না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফে যে ওরশ শরীফ হয় সেই ওরশ শরীফ দেখানোর চেষ্টা করলাম। আহ কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।